কষে দেখি 23.2 এর পাঁচের দাগে বলেছে মান নির্ণয় করে। প্রথমে পাঁচের দাগের একে কি বলেছে? Sine square 45 minus cosec square 60 degree plus sec square 30 degree এর মান কত? তাহলে কি হবে? সাইন স্কোয়ার 45, সাইন 45-এর মান 1/√2 তার স্কোয়ার মাইনাস কোসেক 60 ডিগ্রির মান কত? 2/√3 তার স্কোয়ার প্লাস সেক 30 ডিগ্রির মান কত? 2/√3 sec square 30 degree. তাহলে কোসেক 60 ডিগ্রির মান 2/√3, কোসেক স্কোয়ার আছে বলে এর মাথায় স্কোয়ার, সেক 30 ডিগ্রির মান 2/√3 এর স্কোয়ার আছে বলে 2/√3 তার স্কোয়ার। তাহলে এটা কত হবে? একের স্কোয়ার করলে 1, √2 এর স্কোয়ার করলে 2, মাইনাস কত হবে? 2 এর স্কোয়ার করলে 4 আর √3 এর স্কোয়ার করলে 3, এটাও তাই হবে 4 বাই কত 3, এটা প্লাস এটা মাইনাস কেটে গেলে কত থাকে? 1/2। এটা হলো উত্তর। মান নির্ণয় পাঁচের দাগের দুইয়ে কি বলেছে? বলেছে পাঁচের দাগের দুইয়ে বলেছে sec square 45 minus cot square 45 minus sine square 30 degree minus sine square 60 degree. Sec 45-এর মান কত? সেক 45-এর মান √2, সেক স্কোয়ার আছে বলে এর স্কোয়ার মাইনাস কট 45-এর মান 1 তার স্কোয়ার মাইনাস কত? সাইন 30 ডিগ্রির মান 1/2 তার কি স্কোয়ার মাইনাস সাইন 60 ডিগ্রির মান কত? √3/2 তার স্কোয়ার। √2 এর স্কোয়ার করলে 2 হয়, মাইনাস 1 এর স্কোয়ার করলে 1, 1 এর স্কোয়ার করলে 1 হয়, 2 এর স্কোয়ার করলে 4, মাইনাস কত হয়? √3 এর স্কোয়ার করলে 3, 2 এর স্কোয়ার করলে 4, এর নিচে একটা 2 এর নিচে একটা 1 ধরেই লসাগু করলে কত হবে? 4 লসাগু হবে। 1 দিয়ে 4কে ভাগ করলে কত হয়? 4 হয়, 4 দুগুণ 8, মাইনাস 1 দিয়ে ভাগ করলে 4 হয়, 4 একে 4, এটা 1 হয়, এটা কত? 4 দিয়ে 4কে ভাগ করলে 1 হয়, 3 একে 3, তাহলে কত হবে এটা? 8 মাইনাস 4 1 মাইনাস 5 আর 3 মাইনাস 8, তাহলে 8 মাইনাস 8/4, তাহলে এটা কত হয়? 0/4, যার লব 0 তার সব 0। এটা উত্তর। ত্রিকোণমিতি মান নির্ণয়ে পাঁচের দাগে তিনে কি বলেছে? 3 tan square 45 minus sine square 60 degree minus 1/3 cot square 30 degree minus 1/8 sec square 45 degree. তাহলে 3 ইন্টু tan 45-এর মান 1 তার স্কোয়ার মাইনাস সাইন স্কোয়ার 60 degree, sine 60 ডিগ্রির মান কত? √3/2 তার কি স্কোয়ার মাইনাস কত? 1/3 কট 30 ডিগ্রির মান কত? 1/3 কট 30 ডিগ্রির মান √3 তার স্কোয়ার মাইনাস কত? 1/8 ইন্টু সেক 45-এর মান √2 তার স্কোয়ার। তাহলে কত হবে?
একের স্কোয়ার করলে 1, তিন একে 3, মাইনাস কত? রুট থ্রি স্কোয়ার করলে 3, দুইয়ের স্কোয়ার করলে 4, মাইনাস কত? 1/3 ইন্টু কত? রুট থ্রি স্কোয়ার করলে 3, মাইনাস কত? 1/8, আর রুট টু এর স্কোয়ার করলে কত হয়? 2। 4 দুগুণ 8 কেটে দেই, 4 4 3 3 কেটে দিলে 1 পড়ে থাকে। তাহলে এখানে কত থাকবে? 3/1 মাইনাস কত? 3 বাই কত? 4 মাইনাস কত? 1/1, এটা কত? মাইনাস 1/4। তাহলে 1 4 4 লসাগু করলে কত হয়? 4 হয়। 1 দিয়ে 4কে ভাগ করলে কত হয়? 4 হয়, 3 4 12, মাইনাস 4 দিয়ে ভাগ করলে 3 হয়, মাইনাস 1 দিয়ে ভাগ করলে 4 হয়, 4 দিয়ে ভাগ করলে 1 হয়। তাহলে কত হয়? 12 মাইনাস 5, 4 আর 1 5 আর 3 8, বাই কত? 4। তাহলে 12 থেকে 8 বাদ দিলে 4, 4 বাই 4 মানে কত? 1। এটা উত্তর। ত্রিকোণমিতিক মান নির্ণয় পাঁচের দাগের চারে কি বলেছে? 3/4 cot square 30 degree plus 3 sin square 60 degree minus 2 cosec square 60 degree minus 3/4 tan square 30 degree. তাহলে কত হবে এটা মান বসালে? 4/3 cot 30 ডিগ্রির মান কত? রুট 3 তার স্কোয়ার প্লাস 3 sin 60 ডিগ্রির মান কত? রুট 3 বাই কত? 2 তার স্কোয়ার মাইনাস 2 ইন্টু কোসেক 60 ডিগ্রির মান কত? 2 বাই রুট 3 তার স্কোয়ার মাইনাস কত? 3 বাই কত? 4, আর tan 30 ডিগ্রির মান কত? 1 বাই রুট 3 তার কি স্কোয়ার। তাহলে এটা কত হবে? 4/3 ইন্টু রুট 3 স্কোয়ার করলে 3 প্লাস এটা 3 ইন্টু রুট 3 স্কোয়ার করলে 3 আর 2 এর স্কোয়ার করলে 4 মাইনাস কত? 2 ইন্টু 2 এর স্কোয়ার করলে 4 রুট 3 স্কোয়ার করলে 3 মাইনাস কত? 3/4 ইন্টু কত? 1 এর স্কোয়ার করলে 1 রুট 3 স্কোয়ার করলে 3। তাহলে কত? এটা 3 3 কেটে যায়, আর এটা 3 3 কেটে গেলে কত পড়ে থাকে? 4/1 প্লাস কত? 3 3 কত হয়? 9, 9/4 মাইনাস কত? 4 আর 2 গুণ করলে 8, 8 বাই কত? 3, এটা কত? 1/4। 3 4 4, 3 4 4 আর 1 লসাগু করলে কত হয়? 12 লসাগু হয়।
1 দিয়ে 12কে ভাগ করলে 12 হয়, 4 12 কত হয় 48, প্লাস 4 দিয়ে 12কে ভাগ করলে কত হয়? 4 দিয়ে 12কে ভাগ করলে 3 হয়, 3 9 কত 27, মাইনাস 3 দিয়ে 12কে ভাগ করলে কত হয় 4 হয়, 4 8টা কত হয় 32, মাইনাস 4 দিয়ে 12কে ভাগ করলে 3 হয়, 3 একে 3। তাহলে 27 আর 8, 8 আর 7 15, 5, আর এটাকে 1, 6 আর 1 7, তাহলে এটা 75 মাইনাস কত হয় 35 বাই কত 12। তাহলে কত হয় 35 থেকে 75 বাদ দিলে কত হয় 40 বাই 12। 4 দিয়ে ভাগ করলে কত হয় 10 বাই কত 3, 10 বাই 3 মানে কত 3.1 3, এটা উত্তর। পাঁচের দাগের পাঁচে কি বলেছে? 1/3 cos 3 degree by 1/2 sin 45 degree plus কত tan 60 degree by কত cos 30 degree. তাহলে কত হবে 1/3 cos 3 ডিগ্রির মান কত √3 বাই 2, 1/2 ইন্টু কত sin 45 এর মান 1 বাই কত √2 প্লাস tan 60 ডিগ্রির মান √3 বাই নিচে cos 3 ডিগ্রির মান কত √3 বাই 2। বাম দিকে কত হয় লবে লবে গুণ হলে কত হয় √3 বাই কত 3 দুগুণ 6, নিচে কত 1 1 গুণ করলে 1, 2 আর √2 গুণ করলে 2 √2 প্লাস কত √3 বাই নিচে একটা 1 ধরে নেই বাই কত √3 বাই 2। নিচের ভগ্নাংশ উল্টে ওপরের ভগ্নাংশের সঙ্গে গুণ হয়, গুণ হলে কত হবে √3 বাই 6 ইন্টু কত 2 √2 বাই 1 প্লাস কত √3 বাই 1 ইন্টু কত 2 বাই √3 হবে √3 বাই 1 ইন্টু কত 2 বাই √3 উল্টে গুণ হবে, √3 √3 কেটে যাবে, এখানে কত হবে 2 পূর্ণ সংখ্যা √3 আর √2 গুণ করলে কত হয় 2 √6 বাই কত বাই 6 প্লাস কত এটা 2, নিচে একটা 1 ধরে লসাগু করলে কত হয় 6 লসাগু হয় কত হয় 2 6 6 6 ভাগ করলে কত হয় 1 হয়, এটা 2 √6 প্লাস কত 6 দুগুণ 12। তাহলে কত হয় এটা ডান দিকে দিয়ে দিলাম এটা, তাহলে কত উপর থেকে একটা 2 কমন নিলে কত হয় একটা 2 কমন নিলে 12 থেকে আগে কমন নিলাম নিয়ে বাঁ দিকে রাখি, তাহলে কত হবে 6 প্লাস √6 বাই কত বাই 6, 3 দুগুণ 6 কেটে দিলে কত হয় 6 প্লাস √6 বাই 3, এটা উত্তর।
ছয় দাগে কি বলেছে? Cot square 30 degree minus 2 cos square 60 degree minus 3 by 4 sec square 45 minus 4 sin square 30 degree। Cot 30 ডিগ্রির মান কত? রুট থ্রি তার স্কোয়ার, 2 ইন্টু cos 60 ডিগ্রির মান কত? 1 বাই 2 তার স্কোয়ার, মাইনাস কত? 3 by 4, minus 3 by 4 sec 45-এর মান কত? রুট টু তার স্কোয়ার, মাইনাস 4 ইন্টু সাইন 30 ডিগ্রির মান কত? 1 বাই 2 তার স্কোয়ার। রুট থ্রি স্কোয়ার করলে 3 মাইনাস 2 ইন্টু ওয়ানের স্কোয়ার করলে 1, টু এর স্কোয়ার করলে 4, মাইনাস থ্রি বাই কত? ফোর ইন্টু রুট টু এর স্কোয়ার করলে টু, মাইনাস কত? ফোর ইন্টু ওয়ানের স্কোয়ার করলে ওয়ান, টু এর স্কোয়ার করলে ফোর। তাহলে ফোর ফোর কেটে গেল, দুই দিয়ে চারকে কাটলে দুই হয়, এখানেও দুই দিয়ে চারকে কাটলে দুই হয়। তাহলে কত আছে? থ্রি মাইনাস কত? ওয়ান বাই টু মাইনাস কত? থ্রি বাই টু মাইনাস কত? ওয়ান। টু টু লসাগু করলে টু হয়, এর নিচে একটা এক, এর নিচে একটা এক ধরে নিই। তাহলে তিন দুগুণ কত হয়? ছয়। দুই দিয়ে ভাগ করলে এক হয়, এটা দুই দিয়ে ভাগ করলে এক, তিন একে তিন, মাইনাস কত? দুই একে দুই। তাহলে কত হয়? তিন আর দুই পাঁচ আর একে ছয়, তাহলে 6 minus 6 by 2, তাহলে কত হয়? 0 by 2, যার লব জিরো তার সব জিরো। এটা উত্তর। সাতের দাগে কি বলেছে? Sec square 60 degree minus cot square 30 degree equal to tan 30 cosec 60 by কত? 1 plus tan square 30। তাহলে কত হবে? sec 60 ডিগ্রির মান কত? sec 60 ডিগ্রির মান 2 তার স্কোয়ার, cot 30 ডিগ্রির মান কত? cot 30 ডিগ্রির মান রুট থ্রি তার স্কোয়ার সমান সমান কত হয়? 2 ইন্টু tan 30 ডিগ্রির মান 1 by root three into cosec 60 ডিগ্রির মান কত? 2 বাই রুট থ্রি। এটা কত? 1 প্লাস tan 30 ডিগ্রির মান 1 বাই রুট থ্রি তার কি স্কোয়ার। তাহলে কত হবে? sec 60 ডিগ্রির মান 2 তার স্কোয়ার মাইনাস cot 30 ডিগ্রির মান রুট থ্রি তার স্কোয়ার মাইনাস কত? 2 tan 2 tan 30 cosec 60, 2 into tan 30 মান 1 বাই রুট থ্রি আর cosec 60 মান 2 বাই রুট থ্রি বাই কত? 1 প্লাস tan square 30 degree, tan 30 ডিগ্রির মান কত? 1 বাই রুট থ্রি তার স্কোয়ার, tan 30 ডিগ্রির মান 1 বাই রুট থ্রি, tan মাথায় স্কোয়ার আছে বলে স্কোয়ার। তাহলে কত হয়? দুই এর স্কোয়ার করলে কত হয়?
দুইয়ের স্কোয়ার করলে কত হয়? চার হয়, রুট থ্রি স্কোয়ার করলে থ্রি, মাইনাস কত? টু টু আর ওয়ান, টু টু আর ওয়ান গুণ করলে টু হয়, রুট থ্রি রুট থ্রি গুণ করলে কত হয়? থ্রি, বাই কত? ওয়ান প্লাস ওয়ানের স্কোয়ার করলে ওয়ান, রুট থ্রি স্কোয়ার করলে কত হয়? থ্রি। তাহলে ফোর মাইনাস কত? থ্রি, মাইনাস কত উপরে? টু টু ওয়ান, ওয়ান আর টু গুণ করলে কত হয়? এটা 4/3, 3 by 2/3 হয়ে গেছে। আর উপরে 4/3 আছে, বাই কত? তিন একে তিন আর একে চার, এটাও 4/3। তাহলে কত হয়? ফোর মাইনাস থ্রি, আর চারের তিন চারের তিন ওপর কেটে গেলে কত হয়? এটা এক হয়। তাহলে 4 মাইনাস 4 ইকুয়াল টু কত? জিরো। এটা উত্তর। আটেরটায় কি বলেছে? Tan 60 by tan 60 minus tan 30 by কত? 1 plus tan 60 tan 30 plus cos 60 cos 30 plus sin 60 sin 30। মান বসাই, তাহলে tan 60-র মান কত? রুট থ্রি মাইনাস tan 30-র মান কত? 1 বাই রুট থ্রি বাই কত? ওয়ান প্লাস tan 60-র মান কত? রুট থ্রি ইন্টু tan 30-র মান 1 বাই রুট থ্রি প্লাস কত? cos 60-র মান কত? cos 60-র মান 1 by 2 into cos 30-র মান কত? Root three by two plus sin 60-র মান কত? রুট থ্রি বাই টু into কত? sin 30-র মান 1 বাই টু। তাহলে কত হবে এটা? রুট থ্রির নিচে একটা এক ধরলে রুট থ্রি লসাগু, তাহলে কত হয়? রুট থ্রি লসাগু করে রুট থ্রি রুট থ্রি গুণ করলে কত হয়? এক দিয়ে রুট থ্রিকে ভাগ করলে রুট থ্রি হয়, রুট থ্রি রুট থ্রি গুণ করলে থ্রি, রুট থ্রি দিয়ে রুট থ্রিকে ভাগ করলে এক হয়, এক এক এক, বাই কত? রুট থ্রি রুট থ্রি কেটে গেলে কত? ওয়ান প্লাস ওয়ান প্লাস কত? রুট থ্রি আর ওয়ান গুণ করলে রুট থ্রি হয়, বাই কত? টু প্লাস এখানেও রুট থ্রি রুট থ্রি আর ওয়ান গুণ করলে রুট থ্রি হয়, দুই আর দুই গুণ করলে চার হয়, এখানেও তাই রুট থ্রি আর ওয়ান গুণ করলে রুট থ্রি হয়, দুই আর দুই গুণ করলে কত হয়? চার হয়। তাহলে কত হবে এটা? Two by root three by কত? টু প্লাস কত? Root three by four রুট 3 বাই 4 প্লাস কত? রুট 3 বাই 4। উপরের ভগ্নাংশ সরাসরি নিচে নেমে আসলে কত হয়? 2 by root 3, root থ্রিটা টু এর সঙ্গে গুণ করলে 2 রুট 3 প্লাস কত? রুট 3 বাই 4 কত? রুট 3 বাই 4। তাই টু টু কেটে গেলে কত পড়ে থাকে? 1 বাই রুট 3 প্লাস কত? রুট 3 বাই 4 প্লাস কত? রুট 3 বাই 4। 4 4 আর রুট 3 লসাগু করলে কত হয়? রুট 3 হয়। এটা ডান দিকে করে দিলাম, কত হয়? 4 রুট 3 লসাগু হয়। 4 4 আর রুট 3 লসাগু করলে 4 রুট 3, রুট 3 দিয়ে ভাগ করলে কত হয়? 4 হয়, প্লাস কত? 4 দিয়ে ভাগ করলে রুট 3 হয়, রুট 3 রুট 3 গুণ করলে কত হয়? 3, প্লাস এটাও 4 দিয়ে ভাগ করলে রুট 3 ভাগফল হয়, রুট 3 রুট 3 গুণ করলে কত হয়? 3। তাহলে উপরে কত হয়? 10 বাই কত? 10 বাই কত? 4 রুট 3। কাটাকুটি করলে 5 দুগুণ 10 আর 2 দুগুণ 4, তাহলে কত হয়? 5 বাই কত? 2 রুট 3। এটা নিরসন করে দেওয়া উচিত ছিল, এটা উত্তর। 9 থেকে কি বলেছে? 1 minus sine square 30 by কত? 1 প্লাস সাইন স্কোয়ার 45 ইন্টু কত? Cos square 60 degree plus cos square 30 degree by কত? Cos square 90 minus cot square 90 by তো কত আছে? সাইন 60 ডিগ্রি ইন্টু tan 30 degree. তাহলে কত হবে? 1 মাইনাস সাইন 3 ডিগ্রির মান 1 বাই 2 তার স্কোয়ার বাই কত? 1 প্লাস সাইন 45-এর মান 1 বাই রুট 2 তার স্কোয়ার ইন্টু cos 60 ডিগ্রির মান কত? cos 60 ডিগ্রির মান 1 বাই 2 তার স্কোয়ার প্লাস কত? cos 3 ডিগ্রির মান রুট 3 বাই 2 তার স্কোয়ার, কোসেক 90-র মান 1 তার স্কোয়ার মাইনাস cot 90-র মান 0 তার স্কোয়ার বাই তো কত? সাইন 60 ডিগ্রির মান কত? রুট 3 বাই 2 ইন্টু কত? tan 3 ডিগ্রির মান 1 বাই রুট 3। তাহলে এটা কত হবে? 1 মাইনাস 1 এর স্কোয়ার করলে 1, 2 এর স্কোয়ার করলে 4 বাই কত? 1 প্লাস 1 এর স্কোয়ার করলে 1, রুট 2 এর স্কোয়ার করলে 2 ইন্টু কত? 1 এর স্কোয়ার করলে 1, 2 এর স্কোয়ার করলে 4 প্লাস কত? রুট 3 এর স্কোয়ার করলে 3 আর 2 এর স্কোয়ার করলে 4 বাই কত? 1 এর স্কোয়ার করলে 1, 0 এর স্কোয়ার করলে 0 বাই তো কত আছে? রুট 3 রুট 3 কেটে দিলে কত হয়? 1 বাই 2। তাহলে এটা কত হবে? 4 একে 4, 4 থেকে 1 বাদ দিলে কত হয়? 3 বাই 4। 2 একে 2 আর 1 কত? 3, 3 বাই 2 ইন্টু এটা কত হবে? 4 4 লসাগু করলে 4 হয়, 4 4 লসাগু করলে 4 হয়, তাহলে 1 প্লাস 3 বাই কত? 1 থেকে 0 মাইনাস করলে 1, বাই তো কত হয়? 1/2। এটা কত হয়? 3/4, সোজাসুজি নিচে নেমে যায়, নিচের ভগ্নাংশ উল্টে গুণ হয় 2/3 ইন্টু এটা কত আছে? 4/4 বাই কত? 1 ইন্টু এটা উল্টে যায়, ভাগ গুণ হলে ভগ্নাংশের ভাগ গুণ হলে ভগ্নাংশ কি হয়? উল্টে যায়, তাহলে কত হয়? 2/1। 4 4 কেটে যায়, 2 2 গুণ 4, আর 3 3 কেটে যায়, 2 2 কেটে গেলে কত উত্তর থাকে? 1।